আমার Information three sixty five চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আপনারা জানেন যে নভেম্বরের চার তারিখ থেকে SIR শুরু হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে। তো এই অনলাইনে SIR করার জন্য আমরা কি করব না, প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার একটা ওপেন করব। তো আমরা ক্রোম ব্রাউজার প্রথমে আমরা ওপেন করব। আমরা সার্চ বারে কি সার্চ করব, আগের দিনে আগের ভিডিওতে আমি আপনাদের কি দেখিয়েছিলাম, voters dot E C I dot gov dot in এইটা সার্চ করব। করলে এরকম একটা দেখবেন ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটা আসার পরেই দেখবেন বাম দিকে, যেহেতু আমাদের আইডিটা ক্রিয়েট করা হয়ে গেছে, যারা এখনও নিজেদের আইডি ক্রিয়েট করেননি তারা আমরা ওই আগের ভিডিও আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। প্রথমেই আছে, ভিডিওর প্রথমেই আছে কিভাবে আইডি ক্রিয়েটটা করতে হবে, সেটা আপনারা ওখান থেকে দেখে নেবেন। তারপরে আইডি ক্রিয়েট হয়ে গেলে তারপর আপনারা এই voters dot E C I dot gov in আবার এটা আপনারা সার্চ করবেন। করার পরে এইরকম একটা ইন্টারফেস দেখবেন খুলে যাবে, ওপেন হবে। তো ইন্টারফেস ওপেন হওয়ার পরেই দেখবেন বাম দিকে দেখবেন সাইন আপের একটা অপশান আসবে, এই যে সাইন আপ। এখানে দেখুন বলা হয়েছে এই সাইন আপে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে দুটো দু ধরনের একটা অপশান দিচ্ছে, already have an account log in, আর একটা দিচ্ছে অ্যাকাউন্ট কিভাবে আপনি ক্রিয়েট করবেন, যেটা আমি আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমরা আসবো কি না এই লগ ইন। তো লগ ইনে আমরা যখনই ক্লিক করব, করলে আমাদের এখানেও কিন্তু একই জিনিস দেখাচ্ছে যে do not have an account sign up. যদি আমরা আমাদের অ্যাকাউন্ট যদি না ক্রিয়েট করা থাকে তখন আমরা সাইন আপ করব, করে আমরা অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করব। আর যদি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আমরা এখানে জাস্ট আমরা যে মোবাইল নম্বর দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেখানে আমরা এখানে দেব কি রেজিস্টার্ড মোবাইল নম্বরটা আমরা এখানে দেব। মোবাইল নম্বরটা দেওয়া হয়ে গেলে এখানে দেখুন ক্যাপচার একটা কোড আছে, ক্যাপচার কোডটা আমরা দেব। দিয়ে আমরা ওই আগের দিনের মতন যেভাবে আমরা রিকোয়েস্ট একটা ওটিপি, আমরা ওটিপির জন্য রিকোয়েস্ট করব। ওটিপির জন্য রিকোয়েস্ট করলে আমরা মোবাইলে দেখবেন রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে, তো তখন আমরা ওটিপিটা আমরা এখানে দেব। আরেকটা জিনিস দেখবেন নিচেই দেখবেন যে ওটিপি দেওয়ার যে অপশানটা আছে তার নিচেই দেখবেন এখানে একটা টাইমার আছে। তো এই টাইমের মধ্যে দু মিনিটের মধ্যে এটা দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এটা করব, করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখবেন এখানে আপনাদের নাম দেওয়া থাকবে, এখানে যে নামে আইডি ক্রিয়েটটা করা হয়েছে সেই নাম একটা দেওয়া থাকবে এখানে। তারপরে আমরা এই রকম যে ইন্টারফেসটা আসার পরেই আমরা আগের যে ভিডিওতে যেটা আমরা দেখিয়েছিলাম কি কিভাবে মোবাইল নম্বরটা লিঙ্ক করতে হবে, সেখানে এই যে ফর্ম ফিল ফর্ম এইট এটা আমাদের ফিল আপ করতে হচ্ছিল, কিন্তু এখানে আমরা করব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই দু হাজার ছাব্বিশ, এটা আমরা কি করব fill enumeration form, fill enumeration form এটাকে ক্লিক করব। করলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলা হয়েছে সিলেক্ট স্টেট, এখানে আমরা স্টেটটাকে সিলেক্ট করব। তো আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, যেহেতু কি না ইলেকশন কমিশন টোটাল বারোটা স্টেটে যে এই যে এনিউমারেশন ফর্মটা ফিল আপ করছে, তো তার মধ্যে এই প্রত্যেকটা যে বারোটা স্টেট আছে সেই বারোটা স্টেটের নাম এখানে দেখাবে। ও আমরা কি করব না, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আছি তো ওয়েস্ট বেঙ্গলটাকে ক্লিক করব। করার পরে এখানে আমাদের ভোটার কার্ডের নাম্বারটা দিতে বলছে, এন্টার এপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে আপনার ভোটার লিস্টে যে নাম্বারটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে, তো সেটা আমরা এখানে দেব। ভোটার নম্বরটা দেওয়া হয়ে গেলেই তারপরে করবেন কি, সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আপনার নাম চলে আসবে এখানে। এখানে দেখবেন আপনার নাম চলে আসবে। প্রথমে দেখবেন ইলেক্টরস নেম, এপিক নাম্বার দেওয়া থাকবে, সেটা আপনারা একবার মিলিয়ে দেখে নেবেন যে এপিক নাম্বারটা ঠিক আছে কিনা। তারপর সিরিয়াল নম্বর দেওয়া থাকবে, মানে আপনার ভোটার কার্ডে কত সিরিয়াল নাম্বারে আপনার নাম আছে সেটা এখানে চলে আসবে ভোটার লিস্টে। পার্ট নম্বর ও নেম চলে আসবে, হ্যাঁ, কোন বুথে আপনি ভোট দিচ্ছেন সেই বুথের নাম সহ যে বুথের নাম্বারটা সেটা চলে আসবে। P C, A C or P C name, ঠিক আছে, মানে আপনার যে কনস্টিটিউশন যে নেমটা আছে, অ্যাসেম্বলি যে নামটা আছে সেটা আপনার চলে আসবে, হ্যাঁ, স্টেট চলে আসবে। তারপরে নিচে দেখবেন please please ensure that your name on the Aadhaar card exactly match your name, ঠিক আছে। আধার কার্ডে যদি আপনার এই নামটা যদি ম্যাচ করা থাকে সেটা আপনার এখানে চলে আসবে। সাথে কি আসবে না, আপনার এলাকার যে বিডিও বিএলও আছে সেই বিএলওর নাম এবং ফোন নাম্বার দুটোই এখানে চলে আসবে। এই যে রেড কালিতে যেটা লেখা আছে এখানে যার নামে আপনি করতে চাইছেন SIR সেটা আসবে, প্লাস আপনার এলাকায় যে বিএলও আছে সেই বিএলওর নাম এবং ফোন নাম্বার দুটোই চলে আসবে। তারপরে এখানে কি না, আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে, যাদের করা নেই তারা আগের ভিডিওটা আমাদের দেখে নেবে, আমি এতে দিয়ে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে মোবাইল নম্বরটা আধার ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে। তো সেই লিঙ্ক করা যে ভোটার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটা আছে সেটা এখানে দিয়ে দেব, সেই মোবাইল নম্বরটা এখানে দেব। দেওয়ার পরে আমরা করব কি, সেন্ড ওটিপি, ওটিপি আমরা সেন্ড করব। ওটিপি সেন্ড করলেই দেখবেন এখানে একটা ভেরিফাই ওটিপির একটা অপশান আসবে, যেখানে আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা আপনাদেরকে এবার দিতে হবে। এখানে ওটিপিটা দেওয়া হয়ে গেলে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন, করলেই দেখবেন এরকম একটা অপশান চলে আসবে। আসার পরে দেখবেন নিচের দিকে কি আছে দেখুন, সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, একটা একটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে কি বলা হয়েছে, যদি আপনার এই অপশানটা দেখবেন যাদের কম বয়স, অর্থাৎ আটত্রিশ বছর বয়স, আটত্রিশের নিচে যাদের বয়স, তাদের কিন্তু এখানে এই অপশানটা শো করবে না। দেখবে এই রকম একটা আবছা আবছা একটা লেখাটা আসবে। তারপরে কি বলছে, সেকেন্ড অপশানটা বলা হচ্ছে যে আপনার বাবা মা আর দাদু ঠাকুমা, হ্যাঁ, এদের নাম যদি থাকে তখন আপনি সেকেন্ড এটা দেবেন। আর থার্ড পয়েন্টটা কি বলছে, যদি আপনার বাড়ির কারোরই যদি নাম এখানে না থাকে, এই যে চারটে অপশান আছে বাবা মা ঠাকুরদা ঠাকুরমা, এই চারটে অপশানের মধ্যে কারোর যদি না থাকে তখন আপনি থার্ড পয়েন্টটা চুজ করবেন। তো আমি যেহেতু আমার বাবা মা বা যে ভোটারের আমি করছি তার বাবা মা ঠাকুরদা ঠাকুরমা সবারই আছে, তো সেই কারণে সেকেন্ড অপশানটা চুজ করলেই দেখবেন এই রকম একটা অংশ খুলে যাবে, যেখানে বলা হয়েছে আপনার যে অ্যাসেম্বলি যে পার্ট নাম্বার টাম্বারগুলো আছে সেগুলো আপনাকে দিতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটা আপনি এখানে যখনই সার্চ করবেন ওখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম আপনি পেয়ে যাবেন। আপনার বাবা ঠাকুরদা ঠাকুরমা বা মা যে কনস্টিটিউশনে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তার না এটা এখানে দিতে হবে। দেওয়ার পরে তারপরে এখানে কি বলছে, polling station number and name in in দু হাজার দুই, ঠিক আছে। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটা অপশান খুলে যাবে। তো সেখান থেকে আপনাকে পোলিং স্টেশনের নাম দিতে হবে, মানে বুথের নাম, বুথের নামটা আপনাকে দিতে হবে এখানে। আর সেটা এখানেই পেয়ে যাবেন আপনি, এর মধ্যেই আপনি পেয়ে যাবেন। যেটা আপনার যে বুথ নামটা পড়ছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন, সেটাতে ক্লিক করলেই তারপরে ওটা চলে আসবে। আচ্ছা, এখানে পোলিং স্টেশন নম্বর ও নেম ইন দু হাজার দুই, তো এখানে আমি যখনই সার্চ করবেন এখানে আপনার যে বুথে দু হাজার দুই সালে আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুরমা ভোট দিয়েছিল, তো সেই স্কুলের নামটা আপনি এখানে পেয়ে যাবেন উইথ নাম্বার সহ। তো সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর বলছে পার্ট সিরিয়াল নাম্বার ইন, মানে ওই যে দু হাজার দুইয়ে ভোটার লিস্টে কত নম্বরে আপনার যে যদি বাবার সাথে ইয়ে করতে চান তাহলে বাবার কত নম্বরে নাম আছে সেই পার্ট নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে তারপরে আপনার এই যে উপরে যে আপনি এই এত কিছু জিনিস মেনশন করলেন তার সাথে আপনার কি সম্পর্ক, select your relationship with above mentions relative, রিলেটিভের সাথে আপনার কি সম্পর্ক। যদি আপনার বাবার সাথে বাবার যদি ইয়ে দিয়ে থাকেন সিরিয়াল নাম্বার তাহলে বাবা দেবেন, মায়ের যদি সিরিয়াল নম্বর দেওয়া থাকে তাহলে মা দেবেন, গ্র্যান্ডফাদার দেবেন, গ্র্যান্ডফাদারের সিরিয়াল নম্বর দেওয়া থাকলে গ্র্যান্ডমাদারের সিরিয়াল নম্বর দেওয়া থাকলে এগুলো দেবেন। তো আমি যদি ফাদারের ইয়ে থাকে তাহলে ফাদার দেবেন। দেওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন। যখনই সার্চ করবেন উপরের এই তথ্যগুলো দেওয়ার পরে যখনই আপনি সার্চ করবেন, এবার আপনার যে যার আর কি সিরিয়াল নাম্বার আপনি যেটা দিয়েছিলেন সেটা দিয়ে যখনই আপনি সার্চ করবেন, করার পরে দেখবেন তার নাম চলে আসবে। নাম আসার পরে তার ভোটার কার্ডের নাম্বার চলে আসবে, সাথে তার বাবার নামও চলে আসবে, তিনি কোথায় কোন অ্যাসেম্বলি কনস্টিটিউশন সেগুলো সবই চলে আসবে। আসার পরে এখানে এরকম একটা বক্স থাকবে যেখানে লেখা আছে যে হ্যাঁ এটা আমার রিলেটিভের নাম, যেটা দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে এবং উপরে এটা মেনশন করা হলো বলে এবার এখানে আপনি একটা এখানে টিক দেবে, টিক দেবেন। দেওয়ার পরে তারপর কন্টিনিউ, কন্টিনিউ করার সাথে সাথে দেখবেন এরকম একটা খুলে যাবে, পেজ খুলে যাবে, যেখানে এইবার হচ্ছে আপনার ডকুমেন্টস এখানে দিতে হবে, আপনার যা ডিটেলস আছে সেগুলো আপনাকে এখানে ফিল করতে হবে। আপনার প্রথমে হচ্ছে ডেট অফ বার্থ দিতে হবে, তারপর ফাদার্স নেম দিতে হবে অর লিগাল গার্জিয়ান নেম, এবং মাদার্স নেম দিতে হবে। যদি আপনার স্পাউস নেম দিতে হবে, এটা অপশনাল বলে রেখেছে। প্লেস অফ সাবমিশন এটাও অপশনাল আছে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আধার কার্ডের নাম্বার দিতে হবে, হুম, ফাদার্স আর গার্ডিয়ানসের যে ভোটার কার্ডটা আছে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে, এখনকার ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে এখনকারটা, হ্যাঁ, আর হচ্ছে স্পাউস যে নাম ইয়ে ভোটার কার্ডটা আছে তার একটা দিতে হবে, দিয়ে সাথে তারপরে একটা ফটো আপলোড করতে হবে, যেটা হতে হবে কি টু টু এমবি হতে হবে, জেপিজি ফরম্যাটে থাকতে হবে অর পিএনজি ফরম্যাটে থাকতে হবে, অথবা হচ্ছে জেপিইজি ফরম্যাটে থাকতে হবে। এখানে এখানে একটা জিনিস দেখুন, যখনই আমি এইগুলো জিনিসগুলো দিলাম, হ্যাঁ, ফাদার্স নেম, মাদার্স নেম, ওদের ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পরেই যখনই আমি অন্য একটা অপশানে ক্লিক করেছি, সাথে সাথেই দেখবেন এইরকম একটা দুটো হচ্ছে সবুজ দাগ উঠে যাচ্ছে, তার মানে এই ভোটার কার্ডের নাম্বারগুলো সব ঠিক আছে। এইখানে দেখবেন ফটোর জায়গায় আপনার ফটো চলে আসবে, হ্যাঁ, ফটো চলে আসবে, যেটা এখানে ডিলিট করার অপশন আছে। যদি আপনি এই ফটোটা দিতে না চান তাহলে এখান থেকে ডিলিট করবেন, তারও একটা অপশান আছে। তারপরে আপনি একবার সব কিছু একবার মিলিয়ে একবার দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবার মিলিয়ে নেওয়ার পর যখনই আপনি দেখবেন যে সব কিছু তথ্য ঠিকঠাকই আছে, তো তারপরে আপনি করবেন কি, এখানে সাবমিট করে দেবেন। সাবমিটে সাবমিটে ক্লিক করার পরে তারপর আপনার আধার অথেন্টিকেশান একটা অথেন্টিকেট করবে। এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে, কারণ আপনার যে সাইনটা আছে সেই সাইনটা আপনার ই সাইন হবে। ই সাইন মানে হচ্ছে আধার কার্ড থেকে সেই সাইনটাকে নেবে। যেহেতু আপনি আধার কার্ডের নাম্বারটা ওখানে দিয়েছেন, তো এখানে আবার আধার কার্ডটা দিতে হবে। দেওয়ার পরে আবার আধার থেকে ওটিপি নিতে হবে, নিয়ে দিলেই আপনার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো প্রথমে এখানে আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দেবো, দেন গেট ওটিপি। এবার ওটিপি সেন্ড হয়ে গেছে রেজিস্টার্ড মোবাইল নম্বরে, তো ওটিপিটা আমি এবার এখানে দিয়ে দেবো। ওটিপি দেওয়ার পরে এখানে এই যে I hereby state that, এটা একটা ডিক্লারেশন দিয়ে দিলেন, দিয়ে এখানে একটা ক্লিক করলেন, করার পর তারপর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরেই এরকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। এখানে যে এসআইআরটা দু হাজার ছাব্বিশ এপিক নাম্বারটা দিয়ে দেবে, ইলেক্টর নেমটা দিয়ে দেবে, স্টেট দিয়ে দেবে, ইয়ে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম দিয়ে দেবে উইথ নাম্বার, পার্ট নাম্বার দিয়ে দেবে, হ্যাঁ, উইথ নেম। তারপরে হচ্ছে সিরিয়াল নাম্বার দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে যে কত তারিখে আপনি কটার দিকে এই ফর্মটা সাবমিট করলেন সেটা দিয়ে দেবে। নিচে সবুজ কালিতে লেখা থাকবে your enumeration form has been submitted successfully. দিয়ে তারপর আপনি এখানে একটা ডাউনলোড করে নেবেন রিসিপ্টটাকে।